আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি ওমর দিঘি হাটে। তো হাটে আসার আগে আমরা এই ওমর দিঘির হাটের পাশেই বা যেটা ওমর দিঘী গ্রাম বলে সেই গ্রামটা ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন আমাদের সাথেই থাকুন। গ্রামে ঢুকতেই হাতের বামেই চোখে পড়ে এখন আসলে ধানের সিজন। যারা আসলে আগাম ধান লাগাইছিল তাদের জন্য সিজন, তারা ধান মানে খেয়ার বা লাড়কি যেটাই বলি সেটা শুকাচ্ছে তারা। এই মেশিনটা সম্ভবত ধান মারাই মেশিন। ধান মারাই মেশিন বলতে এখনও ধানের সিজন লাগে নাই, তাই বোধহয় রেস্ট নিচ্ছে। তবে সময় আসলে কিন্তু এটা কাজে লাগাবে এই গ্রামবাসী। দর্শক, এলাকায় কিন্তু মাটির ঘর আছে, তার মাটির ঘর এই গরমের সময় একদম ঠান্ডা। তবে বিল্ডিং আছে, শুধু মাটির ঘর না, এখন আধুনিক ছোঁয়া চলে আসছে। কিন্তু আর মাটির ঘর বলে এখন পোষায় না, তাই না? মানে আগে যেমন মাটির ঘরে সবাই করছে, এখন তা করে না, কারণ এখন মাটি ঘরে খরচ বেশি,
মাটি নাই রে, মাটি
আর মাটি তো নাই। হ্যাঁ, মাটি তো নাই।
অল্পটুকু মাটি পায় না, অল্প একটু মাটি পায় না,
হ্যাঁ হ্যাঁ, আর মাটি বহুত লাগে তো।
বিল্ডিং মাটি লাগে।
দিয়ে দিয়ে কি বলে, ও যে ধানারিয়া সারতেছেন। আরে আমাদের সে পুরোনা কথা, এটা লাগবে এখন, এটা ছাড়া কি ধান হয় না টানার জন্যে। ফাইন, নিজে সারতেছেন, সার্ভিসিং সেন্টার। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের গ্রাম ঘুরতেছি। ধান কি আপনার কত করে দাম যাচ্ছে ভাই এখন?
ধান এখন হচ্ছে 1300, 1250, 80, 1250, 1280, 1260।
1300, 1300। কি ধান এটা আপনাদের? এটা
এই মিনিটে
মিনিকেট
ধানের উপরে বেসিস করে এখন মনে করেন যে কালার যেরকম ভালো যেরকম সেরকম শুকনো ভিজে বোঝেন এরকম।
কালা মানে শুকনার উপরে, হ্যাঁ রঙের উপরে, কালারের উপরে। ছোট্ট একটা গ্রাম, বেশি বড় গ্রাম না, একদম শেষ মাথা দেখেন, একদম শেষ মাথা।
দর্শক, এই যে এখানে পাশেই দেখা যাচ্ছে একটা বট গাছ, কিন্তু সাথে কিন্তু তাল গাছ। দেখেন গোড়াটা হলো তাল গাছের। হ্যাঁ, মানে দেখেন তাল গাছ এবং বট গাছ বা পাকড় গাছ যেটাই বলেন না কেন, যমজ। তাল গাছ আর বট গাছ বা পাকড় গাছ যমজ। হ্যাঁ দর্শক দেখ কি মজা করতেছে গ্রামের লোক, কি মজা করতেছে দর্শক দেখেন। এই ব্যথা পাবে না, হায় রে পানির কালা দাও। হ্যাঁ দর্শক দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাদের বা পোলাপানদের সাঁতার দেখে মনে হচ্ছে আমি নিজেও নামি। আসলে কমেন্ট করে বলেন তো আপনারা আসলে কে কে এইভাবে পুকুরে সাঁতার কাটছেন, কমেন্ট করে জানান। ছোটোবেলায় কে কে সাঁতার কাটছেন গ্রামে একটু কমেন্ট করে জানালে খুশি হইতাম। ছোট্ট একটি গ্রাম। ও মাটির ঘরটা কত বড় দেখছিস না? হ্যাঁ হ্যাঁ, দেখেন গ্রামের অনেক মাটির ঘর দেখেন। এই যেটা শুনলাম নাকি আসলে এরা পুরা ফ্যামিলি আসলে সবাই শহরে থাকে, তারপর একটু মাটির ঘর দেখার চেষ্টা করে দেখেন। হ্যাঁ আচ্ছা, এ আমাদের হেল্প করতেছে। কি নাম তোমার?
জয় রহমান জিম।
জয় রহমান। জি, আরে হেভি নাম। হ্যাঁ জয় আমাদের ঘুরে দেখাচ্ছে মাটি বাড়ি। দেখেন কি সুন্দর কালার, দেখেন মাটির ঘরগুলো ফাইন কালার না? আচ্ছা ওষার কেমন হয় ঘরগুলো? ওষার
ওসারে ভালোই বড় হয়, যেমন বাড়ি হয় তেমনই হয়।
আচ্ছা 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 আচ্ছা, না ইটের চেয়ে বেশি হয়। দেখো ওষার কিন্তু বিশাল। যে একটু ভিতরে যাও, ভিতরে যাও।
হ্যাঁ,
ভিতরে কি লাইট আছে?
নাইট নাই না, এমন বাড়ির মধ্যে লাইট আছে।
লাইট নাই। এই দেখেন ভিতরে ঘর। দর্শক আমরা যাচ্ছি মাটি বাড়ি দেখতে। এলাকায় দোতলা মাটি বাড়ি আছে না? কাকা ভালো আছেন? দোতলায় মাটি বাড়ি আছে, চলেন। এই যে মাটি বাড়ি,
যাও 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 যাও, চলে যাও।
এই হলো দোতলা বাড়ি না? আসলে অন্ধকার, মানে আসলে লাইট দোতলায় উঠতেছি দেখেন আমরা।
যাও যাও, তোমরা উঠে যাও।
যাও, হ্যাঁ দোতলায়, হ্যাঁ দোতলা, মাটির দোতলা দেখেন, এই যে মাটির দোতলা।
ভেতরে একটা বানানো, ভেতরে ঘর আছে।
হ্যাঁ, পরিটরে যাবো না তো? হ্যাঁ, ধর লাইট ধর, দেখেন মাটি দোতলা। ভূত থাকে না? ভূত নাই, মাটির দোতলা। যাও চলো, দোতলা রাখবো, ধর পুরো কিন্তু মাটির দোতলায় উঠছি আমরা। যাও যাও, হ্যাঁ তোরা আগে যান, আমি যাই। হ্যাঁ এসো, আমার পিছিয়ে সবাই। হ্যাঁ হ্যাঁ, মাটির দোতলায় দেখেন অন্ধকার, মানে আসলে লাইট নাই। যাবারে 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 যাবারে। আপনি মাটির ঘরে বয়স কত? আপনাদের ঘর তৈরি করছেন যে ঘরে, কতদিন হলো এই মাটির বয়স চলতেছে?
মেলা বছর হচ্ছে।
তাও তাও কত বছর হবে?
হবে 15-16 বছর।
15-16 বছর। এখন আপনার এলাকায় মাটি ঘর চলে না?
না, এদিকে মাটি ঘর নাই, নাই মাটি আর হয় না, ইটে করে মানুষ।
মানে মাটি তো নাই, মাটি এখন আর হয় না। মানে না, মানে এর যে খরচটা হয় তার চেয়ে কম খরচ দিতে হয়, এর জন্য আর এগুলো করে না।
হ্যাঁ হ্যাঁ, না
ভয় আপনার থাকতে ভয় করে না?
না, আমরা আগে থাকছি তো, আগে থাকছি। সোলপোল যখন আসছিল তখন ওপরে থাকছি।
হ্যাঁ, এখন আর থাকেন না।
না, আর তারা ভিটে ভিটে চলে গেছে টাকা বাসা কিনে।
আজান যেগুলো দেখতেছেন সব আমার সব ভাই বাদার ভাই ভাই বোনেরা আমাকে হেল্প করছে বাইরে দেখা দেখি। ঠিক আছে, তো ভালো থাকো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। গ্রামের পাশেই তৈরি হচ্ছে বিশাল আকৃতির মসজিদ। মার্শাল্লাহ, সবাই দোয়া করবেন যেন মসজিদটি সফলভাবে তৈরি হয়। দর্শক, রাস্তায় যেতে যেতে দেখেন মানে যারা খেতে কাজ করে কৃষক, তারা দেখেন আসলে দুপুর টাইম তো সবাই মানে খাচ্ছে। মার্শাল্লাহ, দেখেন কি কষ্ট। হ্যাঁ, তো কষ্ট হলেও এই খাওয়ার মধ্যে একটা মজা আছে, তাই না? যাই বলেন, কষ্ট হলে কিন্তু মজা আছে খাওয়ার একটা। দেখেন দর্শক দেখেন, আচ্ছা ঘটনা কি, এই যে আপনি দেখতেছি আলু বানাইতেছেন, আলু ছানা। আচ্ছা, আবার দর্শক দেখেন এপাশেও আলু ছানা, আচ্ছা আবার এপাশেও আলু ছানা। ঘটনা কি ভাই?
ঘটনা ভাই মানে আপনার দুপুর হলে বান্তরে ভাত
না আপনি ওর তরকারি আছে, আপনি মাছ খাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, নিয়ে আসছেন বাড়ি থেকে, আর ওরা নিয়ে আসে নাই।
আমারটা গরম ভাত, যার কারণে নিয়ে আসছে। হ্যাঁ, নিয়ে আসছে, কিন্তু ওরা বান্দা করে, মানে সমস্যা হয়।
এরা কি কষ্ট করে দেখেন, এরা যে কষ্টটা করতেছে এটা আসলে আপনারা যারা গ্রামে আসেন না, বাস্তব দেখেন না, শহরে যারা থাকেন বা বিদেশে যারা থাকেন, মনে করেন আমরা ধান মনে হয় এমনি পাই, চাউল টাকাতে কিনেই খান, কিন্তু না, একটা কথা আছে না যে সিঙ্গারার মধ্যে আলু যায় কিভাবে দেখেন, একটা সিঙ্গারা তৈরি করতে যে কষ্ট, সেম দেখেন একজন কৃষক তার ধান লাগায়, শ্রমিক তার ধান কাটে নিয়ে চলে আসে। কিন্তু ঘটনা আরেকটা আছে, আসলে বাংলাদেশে আলুর দাম কেন বেশি দেখেন, তার কাহিনী হলো এই যে যদি আলু যদি এভাবে যদি খায় তাহলে তো আলুর দাম বাড়বেই, এটা তো হিসাব নাকি ভাই? আলুর দাম তো আপনারা বাড়াচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, চলেন ওপাশে যাই দর্শক। দেখেন গ্রামের চিত্র, কি সুন্দর ছাগল ঠান্ডায় শুয়ে আছে একদম। হ্যাঁ দেখেন, হ্যাঁ ওমর দিঘী গ্রাম, ছোট্ট গ্রাম, খুব একটা বড় গ্রাম না, তারপরেও এরা যথেষ্ট ভালো। দেখেন এদিকে গরু আছে, কিছু গরুর খামার আছে এদিকে দেখেন, ছোট্ট গরু, সুন্দর সুন্দর গরু। হুম এই হলো হাই দেখেন রাস্তা দূরে হেভি কালার না রে
শীতকাল
ভাই, এটা কি রং করছে নাকি অরিজিনাল কালার? ভাই ছাগল কি বার্নিশ করছে না অরিজিনাল কালার? অরিজিনাল কালার ভাই। দর্শক বলেন তো আসলে অরিজিনাল কালারটা কি বলেন, ভালো করে দেন। হ্যাঁ দেখছেন, তাই এইভাবে তাই রং করা সম্ভব অ্যাকুরেট ভাবে। রা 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 বাবু রা রা রা। দর্শক বলেন তো এটা আসলে অরিজিনাল কালার না রং করছে বলেন তো দেখি। হ্যাঁ
পা যেত
দর্শক দেখেন এই যে গ্রামে অঞ্চল দেখেন কি এক চুলার চুলা দুই হ্যান,
না, এগুলো তো ধান সেদ্ধ করে, ধান সেদ্ধ করে।
হ্যাঁ মানে দুই বড় দুই পাতিল দেয়, দুই বড় দুই পাতিল আর লাকড়ি দেওয়ার একটাই।
হ্যাঁ হ্যাঁ, ধান সেদ্ধ হয় এগুলো।
বাহ ফাইন ফাইন। ওই তো ধান সেদ্ধই, তার মানে পাতিল দুইটা আর হলো খড়ি দেওয়ার জায়গা একটা,
হ্যাঁ হ্যাঁ, আবার তিনটাও হয় থাকে থাকে, পাতিল তিনটাও হয়।
তিনটা। আচ্ছা
মানে এই মোড়ে একটা ইয়া করে বুঝছেন, এই সাইডে একটা আমার চোখ করে করে তিন পাতিল দেয়।
হ্যাঁ আচ্ছা, তাতে কি খড়ি সাশ্রয় হয়?
শরীর স্বাস্থ্য হয়, একটু ধান সিদ্ধ করা আগে।
ও ধান সেদ্ধ করা আগে হিটটা ঠিক মতো হয়, তাতে কম বেশি হিট হয় না, শুধু ধান সেদ্ধর জন্য এটা।
হ্যাঁ না না, খালি খালি ধান সেদ্ধের জন্য, অন্য কিছু না।
আপনাদের এই যে ওমর দিঘী ছোট্ট গ্রাম, এখানে আসলে ইনকাম সোর্স কি আপনাদের?
হ্যাঁ,
প্রথম জীবিকা নির্ভর কৃষি, কৃষিতে না কৃষিতে
আমার জীবন কৃষিতে।
এলাকায়? হ্যাঁ কৃষি, কৃষি বলতে এখানে কি হয়?
হ্যাঁ কৃষিতে।
ধান হয়।
এখানে ধান, আলু, বেগুন, তারপরে সরিষা, মরিচ, এগুলো সব সময় হতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। তরুকে আপনার?
হ্যাঁ, এগুলো আমাদের।
ফাইন, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
দর্শক, এক পাশ দিয়ে ঢুকছিলাম ওমর দিঘী গ্রামে, আর এক পাশ দিয়ে বের হলাম। মানে গ্রামটা আসলে খুব একটা বড় না, আবার খুব একটা ছোট না, ছোট্ট গ্রাম। আমরা দেখানোর চেষ্টা করলাম। এরপরে আপনারা এই ওমর দিঘির হাট, আজকে আমরা আপনাদেরকে এই ওমর দিঘির গ্রাম দেখালাম। এরপরের দিনই সাথে থাকেন, আমরা এই ওমর দিঘির যে হাটটা আছে, হাটের A to Z দেখানোর চেষ্টা করব। যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের মানুষকে ভালোবাসেন, তারা আমার সাথে থাকেন, ইনশাল্লাহ দেখতে পাবেন। আজকে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।